Hello everyone, welcome to my new vlog Noorah's Daily Lifestyle. তো আজকে আমরা প্ল্যান করলাম যে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে যাব। তো আমরা সবসময় মেট্রো রেলে যাই, ফ্যামিলির কোনো গাড়ি না নিয়ে, কারণ মেট্রো রেলে গেলে অনেকটা টাইম সেভ হয়, কারণ এত বেশি জ্যাম হয়। তো তারপর মেট্রো রেল থেকে নেমে বিজয় সরণিতে যাচ্ছিলাম, যেই এখানে ফার্স্টে আমরা টিকিট করে নিলাম। টিকিট করে এখানে ভিডিও ছবি উঠালাম। এত সুন্দর প্লেস, তারপর এত বড়, এটা একশো সত্তর না ছিয়াত্তর একর জমির মধ্যে করা হয়েছে। প্রতিটা ফ্লোরই different kinds of things decorated, এত সুন্দর, মানে এগুলা বাংলাদেশের মতো জায়গায় যে এত সুন্দর একটা মিউজিয়াম করা হয়েছে, তা না গেলে কেউ কখনো বুঝবে না ছবি ভিডিও দেখে। তো এখানে নবাব সিরাজউদ্দৌলার ইংরেজদের সাথে সাথে যুদ্ধ থেকে মুক্তিযুদ্ধ, নাইন মান্থের প্রতিটা জিনিস মানে লাইভ উপভোগ করা যায়। তারপরে এই যে সমুদ্রের কক্সবাজারের ভিউ মনে হয় এটা আমরা থ্রি ডি লাইভ দেখতেছি যাচ্ছে। এগুলা মাঝে মাঝে অনেক ঘূর্ণিঝড়েরও ভিডিও মানে দেখতেছিলাম। তারপর এখানে সেকেন্ড ফ্লোরে অ্যাকুয়ারিয়াম ছিল, এটাতে অনেকগুলো মাছ এদিক থেকে ওদিকে যায়, মাঝে মাঝে কালার লাইটিংগুলা আসে। তো তারপর এখানে একটা হেলিকপ্টার ছিল, যেটার ভিতরে মুক্তিযুদ্ধের সময় একদম মানুষদের মনে হচ্ছিল যে এখনই এরকম রক্ত পড়তেছে, শোয়া অবস্থায়, কারো হাত ভাঙ্গা এরকম এরকম, তো এরকম ছিল। তো এখানে ভিডিও করতে নিষেধ মানা করে তারা, তারপর লুকিয়ে এটা ভিডিওটা নিয়েছিলাম। তারপর এখানে বাহির হয়ে দেখি এখানে ফিশগুলা নিচে থ্রি ডি মানে দাঁড়ানো, আমি তো আমার পায়ের নিচে দিয়ে মাছগুলা যাচ্ছিল উপর দিয়ে, পুরো একদম এত এনজয় করতেছিলাম। আর এত মানুষ এখানে সবাই বসা, এখানে কাঁকড়াও ছিল, এই যে মনে হচ্ছে আমি কক্সবাজারে বসে আছি। তো তারপরে এখানে এই যে পানির নিচে এগুলা এগুলো মানে যুদ্ধের সময়, তারপর যে বাহিরে কয়েকটা ছবি দেখালাম। তো তারপরে হলো আরেকটা ফ্লোরে থ্রি ডি আর্ট গ্যালারিতে যাচ্ছিলাম, ওইটা এই ব্লগে অ্যাড করে নিই কারণ অনেক বেশি বড় হয়ে যাবে এই জন্য। তারপরে এই যে মুক্তিযুদ্ধের আর্মিরা, তো এখানে ওদের আমি খাবার সার্ভ করতেছিলাম তাদের সাথে। তো এই যে হেলিকপ্টার রেকর্ডগুলা, তারপরে যে নিচের ভিউটা দেখতেছিলাম। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আল্লাহ হাফেজ।